তো হ্যালো বন্ধুরা, আমার শরীরটা খুব খারাপ, মাথায় পুরো যন্ত্রণা করছে। আর তাও তো মেয়ে ছেলেদের শরীর যতই খারাপ হোক আর যাই হোক, রান্না তো করতেই হবে। একটু একটু কাজ করছি, আর এই যে শুচ্ছি এসে, একটু একটু কাজ করছি আর একটু একটু করে শুচ্ছি। তো এই বর্ষাকাল আসলে তোমরা তো জানোই বন্ধুরা, আমার অ্যান্টি অ্যালার্জি আছে। বর্ষাকাল আসলেই আমার একটু অ্যালার্জি হয়, আর বুঝতেই পারবে এই যে হাঁপাচ্ছি আমি, বুঝছো, গলার কাছে এটা মানে পুরো হাঁপাচ্ছি যে, এই যে দেখছো পুরো হাঁপাচ্ছি। তবুও ফাঁকে ফাঁকে কাজ করলাম। তো চলো একটু তরকারি মারকারিগুলো কোনো কিছু করবো না তেমন কিছু, একটু ভাত করবো আর একটু মাছের ঝোল করবো, আর কটা বুড়া আছে তো ভাজবো। তো চলো সেগুলো কাটাকুটি করে নিই, তো দেখাই। তো হ্যালো বন্ধুরা, এই যে আমি সবজি ডাল নিয়ে বসে পড়েছি, তেমন কিছু নেইনি। তো বেগুন আছে, বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এই যে বুড়া কটা আছে, এই যে বুড়োগুলো আছে, এইগুলো আর ভাজা করব। মানে শরীরটা এতটাই খারাপ তো পারছি না। তো বেগুনটা দেখি কেমন হয়, কেটে নিই। দারুণ বেগুনটা। পোকা আছে কিনা দেখা যায়। ভালো বেগুনটা, বেশ ভালো ছিল। বেশ ভালোর মধ্যে দেখো পোকা বেগুনে, দেখেছো? ভালোর মধ্যেই পোকা থাকে, মানে একটু যদি দেখে না কাটা যায় তো ওই ভালোর মধ্যেই পোকা বেরিয়ে আসবে। আজকে আর কিছু করবো না, মাছের ঝোল করবো বেগুন দিয়ে আলু দিয়ে, আর বুড়াগুলো ভাজবো। এক তরকারি করতে নেই তো, তো তো তার জন্য মাছের ঝোলটাই করবো, অল্প করেই করবো। তো আমি সবজিগুলো কেটে নিই বন্ধুরা, আর তোমরা ভিডিওটা শেষ না করে দেখতে থাকো। আমি রান্নাটা কমপ্লিট আদৌ করতে পেরেছি কিনা। এই যে আমার সবজি কেবল শুরু করছি কাটা, বেগুনগুলো সবেমাত্র কাটা হয়েছে। তো আমি সবজিগুলো কাটতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
এই যে রান্না বান্না করে স্নান টান করে দেখো খেতে বসে পড়েছি, তো খাচ্ছি। আর এই যে মাছ, আর একদমই রান্নাটা ভালো হয়নি। তো তারপর খাওয়া দাওয়া সেরে এই যে চলে আসলাম।
দেখো বন্ধুরা, চান খাওয়া সব হয়ে গেল।
তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।
তোমরা প্লিজ খুব কষ্ট করে ভিডিওটা করলাম, তো তোমরা প্লিজ দেখো আর আমার পাশে থেকো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করো।
Bye bye.